এর আগের ভিডিওতে আমরা যে বিউটন গ্যাসের বমটি বানিয়েছি সেটি ফোটেনি। এই ভিডিওতে আমরা আরেকটি বিউটন গ্যাস দিয়ে একটি বম বানিয়ে ফেলেছি। এটির ভিতরে আছে একটি গ্যাস লাইট বা যেটাকে বলা হয় লাইটার, দুই লিটারের একটি বোতল, তার ভিতর থেকে দুইটি তার বের হয়েছে। এটাকে বম বললে ভুল হবে, কারণ এটি বম নয়, এটি শুধুমাত্র একটি এক্সপেরিমেন্ট করার জন্য বানিয়েছি। এখন আমরা এর ভিতরে ব্যাটারির লাইন সংযোগ দেব, তারপর দেখা যাক কি হয়। তো এটিও আগের মতো ফোটেনি, শুধু ধোঁয়া বের হয়েছে। তারপরে যখনই বাইরে থেকে আগুন দেই তখনই এর চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। এটিও আর ফাটলো না। তারপর এই বমটির অবস্থা কিছুটা এমন হয়।